আমি সাধারণত এক্সারসাইজের ক্ষেত্রে স্ট্রেংথ ট্রেনিংটাকে অনেক বেশি বলে থাকি, যেটা কিনা আপনি আপনার শরীরের ওজন ব্যবহার করে করতে পারেন, ওয়েট লিফটিংয়ের মাধ্যমে করতে পারেন, এবং এটা আরও আপনি বিভিন্ন নামে শুনবেন যে রেজিস্ট্যান্স ট্রেনিং, এবং বা হিটেও আজকাল খুব কম সময়ের ভিতরে হাই ইন্টেন্সিটি ইন্টারভাল ট্রেনিং এ স্ট্রেংথ ট্রেনিংটা করা হয়ে থাকে। সো বিভিন্ন পদ্ধতি আছে, কিন্তু আপনি স্ট্রেংথ ট্রেনিংটাতে ফোকাস করবেন অবশ্যই। পাশাপাশি স্ট্রেংথ ট্রেনিংয়ের সাথে আপনাকে যেটা মাথায় রাখতে হবে যে আপনার শ্বাস প্রশ্বাস বেশি বেড়ে যাবে, কিন্তু আপনি যেন ওই বাড়া অবস্থাতেও কথা শেষ করতে পারেন, এরকম শ্বাস প্রশ্বাস রেখে আপনাকে যে কোনো অ্যাক্টিভিটিসে ইনভলভ হতে পারে। এটা হতে পারে আপনি রানিং, জগিং বা নৌকা চালানো বা সিঁড়ি বেয়ে ওঠানামা করা বা যে কোনো একটা কাজে নিজেকে ইনভলভ রাখা, যেখানে আপনার আবারও বলছি হার্ট রেট বা শ্বাস প্রশ্বাস বেড়ে যাবে, কিন্তু আপনি একটা বাক্য কমপ্লিটলি শেষ করতে পারবেন। কাজে আপনি যখন এই দুটো পদ্ধতি, ব্যায়ামের দুটো পদ্ধতি আপনি আপনার জীবনে বা লাইফস্টাইলে এটাকে আপনি ঢুকিয়ে ফেলবেন, আপনি নিজেই দেখবেন আপনার সার্কাডিয়ান ক্লক অনেক বেশি রেসপন্সিভ থাকছে, আপনার বডি আপনাকে অনেক বেশি হেল্প করবে দৈনন্দিন জীবনের বিভিন্ন কাজে, সেটা ইমোশনালি হোক, ফিজিক্যালি হোক।